মেঝে এবং প্রাচীর tiles মেরামত ও চিকিৎসা। মেঝে ও প্রাচীরের tiles বাড়ির সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি দীর্ঘস্থায়ী হওয়ার জন্য পরিচিত। তবে সময়ের সাথে সাথে টাইলসে নানা ধরনের ক্ষতি হতে পারে, যেমন ফাটল, ছেঁড়া, দাগ, পানি ঢুকে যাওয়া ইত্যাদি। এই ধরনের সমস্যাগুলো নিজেই মেরামত করা সম্ভব। আবার কিছু ক্ষেত্রে পেশাদারের সাহায্য নেওয়াও জরুরি হতে পারে। কী কারণে tiles নষ্ট হয়? পানি। পানি টাইলসের জন্য সবচেয়ে বড় শত্রু। পানি ঢুকে গেলে tiles ফুলে উঠতে পারে, ফাটল ধরতে পারে বা ছিঁড়ে যেতে পারে। রাসায়নিক পদার্থ। কিছু রাসায়নিক পদার্থ টাইলসের উপর দাগ লাগাতে পারে বা এর চকচকে ভাব নষ্ট করে দিতে পারে। ঘর্ষণ। বারবার ঘর্ষণের ফলে টাইলসের উপরিভাগ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাপমাত্রার তারতম্য। হঠাৎ তাপমাত্রার পরিবর্তন টাইলসকে ফাটল হতে পারে। tiles মেরামতের আগে কিছু বিষয় খেয়াল রাখা জরুরি। ক্ষতির ধরন। ক্ষতির ধরন অনুযায়ী মেরামতের পদ্ধতি নির্ধারণ করতে হবে। টাইলসের ধরন। বিভিন্ন ধরনের টাইলসের জন্য বিভিন্ন ধরনের মেরামতের পদ্ধতি প্রয়োজন হতে পারে। মেরামতের জন্য প্রয়োজনীয় সঠিক উপকরণ ব্যবহার করতে হবে। মেঝে ও প্রাচীরের tiles মেরামতের সাধারণ পদ্ধতি। ফাটল মেরামত। ছোট ফাটল নিজেই মেরামত করা সম্ভব। ফাটল পরিষ্কার করে ফাটল পূরণকারী পদার্থ দিয়ে ভরে দিতে হবে। বড় ফাটলের ক্ষেত্রে পেশাদারের সাহায্য নেওয়া উচিত। ছেঁড়া tiles পরিবর্তন। ছেঁড়া tiles সরিয়ে নতুন tiles বসাতে হবে। দাগ অপসারণ। দাগের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের ক্লিনার ব্যবহার করে দাগ অপসারণ করা যায়। পানি ঢুকে যাওয়া। যদি পানি টাইলসের নিচে ঢুকে যায়, তবে tiles সরিয়ে পানি শুকিয়ে নতুন করে tiles বসাতে হবে। tiles চিকিৎসা। tiles দীর্ঘস্থায়ী করার জন্য নিয়মিত পরিষ্কার করা এবং চিকিৎসা করা জরুরি। টাইলসের জন্য বিশেষভাবে তৈরি ক্লিনার দিয়ে পরিষ্কার করতে হবে। এছাড়াও টাইলসের উপর সিলার লাগিয়ে দিতে পারেন। সিলার টাইলসকে জলরোধী করে তোলে এবং দাগ লাগা থেকে রক্ষা করে। পেশাদারের সাহায্য কখন নেবেন? বড় ধরনের ক্ষতি। যদি টাইলসে বড় ধরনের ক্ষতি হয়, তবে নিজে মেরামত করার চেষ্টা না করে পেশাদারের সাহায্য নেওয়া উচিত। বিশেষ ধরনের tiles. যদি আপনার বাড়িতে বিশেষ ধরনের tiles ব্যবহার করা হয়, তবে মেরামতের জন্য পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। মেঝে ও প্রাচীরের tiles মেরামত ও চিকিৎসা করে আপনি আপনার বাড়ির সৌন্দর্য বহু বছর ধরে বজায় রাখতে পারবেন। তবে মনে রাখবেন, সঠিক পদ্ধতিতে মেরামত না করলে ক্ষতি আরও বাড়তে পারে।